ত্বকের ক্ষেত্রে আলু যে কতটা উপকারী সেটা আমরা এখন সবাই কম বেশি জানি। মুখের দাগ ছোপ দূর করতে, ত্বককে সুন্দর করে তুলতে আলুর জুড়ি মেলা ভার। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আলুকে ত্বকের ক্ষেত্রে ইউজ করবে। আলুর ফেস প্যাক একটা দেখাবো, আর দেখাবো আলু দিয়ে ক্রিম। এই ক্রিমটা ভীষণ কাজ দেয়, তোমরা প্লিজ একবার ট্রাই করো। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আলুর প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে যে উপকরণটা লাগবে তা হচ্ছে একটা মাঝারি সাইজের আলু। তাকে খুব ভালো করে ধুয়ে নেবে, নিয়ে গেটারের সাহায্যে ভালো করে কুড়ে নিবে। কুড়ে নেবার পর রসটা ছেঁকে নেবে। মোদ্দা কথা, আমার আলুর রসটা লাগবে। আলুর রসটাকে পনেরো কুড়ি মিনিট রেখে দিলে দেখতে পাবে তলায় স্ট্রেচ জমে গেছে, আর উপরে যে আলুর রসটা সেটা আলাদা করে নেবে। সাদা রঙের যে আস্তরণটা আলুর পড়বে ওটাই আমাদের ক্রিম তৈরির ক্ষেত্রে কাজে লাগবে। ক্রিমটা পরে আসছে, আগে প্যাকটা তৈরি করে নিই। প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে এক চামচের মতো বেসন নিয়েছি, এতে দেব এক চামচের মতো হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ নিয়েছি, তোমরা যদি রান্নার হলুদ নাও তাহলে পরিমাণটা কম দিও। আর আলুর রসটা এর সাথে দেব, আর সব শেষে দেব এক চামচের মতো বেবি অয়েল। তোমাদের কাছে যদি না থাকে বেবি অয়েলটা তাহলে তোমরা নারকেল তেল ইউজ করো। ভালো করে এটাকে মিশিয়ে নিও যাতে একটু লামস না থাকে। এটা পনেরো মিনিট রাখার পর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এবার আসছি ক্রিমের কথায়। ক্রিমের জন্য যে আলুর স্ট্রেচটা পড়েছে সাদা অংশটা, ওটাই আমাদের লাগবে। ওতে দেব এক চামচের মতো অ্যালোভেরা জেল। আমি মার্কেটে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাই নিয়েছি। তোমরা যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তার জেলটাও, ফ্রেশ জেলটাও ইউজ করতে পারো। এরপর দেব বেবি অয়েল। এটা যদি না থাকে তোমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো। আমার কাছে ছিল তাই আমি এটা ইউজ করছি, বা এর বদলে তোমরা নারকেল তেলও ইউজ করতে পারো। দেব হাফ চামচের মতো গ্লিসারিন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবে যতক্ষণ না এটা ক্রিমের আকারে তৈরি হচ্ছে। দেখো আমার এই ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা এটাকে রোজ রাতে শুতে যাওয়ার আগে ইউজ করো, করবার পর সারা রাত রেখে দিও, পরের দিন সকালবেলা মুখটা ধুও, দেখবে ত্বকটা সত্যি খুব সুন্দর হয়ে উঠবে। প্রত্যেক দিন ইউজ করো, আর এটা সপ্তাহে এক সপ্তাহ ইউজ করে দেখো, তাহলে তোমরা নিজেরা পরিবর্তন বুঝতে পারবে। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।